Hey Meta, find us a good dessert spot nearby.
2025 সালের সেপ্টেম্বরে যুক্তরাষ্ট্রে বাজারে এসেছে মেটা রে–ব্যানের নতুন ডিসপ্লে গ্লাস। দেখতে সাধারণ চশমার মতো মনে হলেও এতে রয়েছে স্বচ্ছ ডিসপ্লে, ক্যামেরা এবং উন্নত কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত ফিচার। দাম $799, যা বাংলাদেশি টাকায় প্রায় 95,000।
Hey Meta, start live AI. Show me what an African violet would look like here. Nice. Are these ripe enough for pico de gallo?
These tomatoes look perfect for pico de gallo.
Give me a recipe.
এই চশমার প্রধান আকর্ষণ নিউরাল ব্যান্ড। হাতের মাংসপেশির বৈদ্যুতিক সংকেত পড়ে আঙ্গুলের ইশারায় চশমা নিয়ন্ত্রণ করা যায়, যেমন স্ক্রল আপ খোলা বা ভলিউম নিয়ন্ত্রণ। ব্যান্ডটির ব্যাটারি এক চার্জে চলে 18 ঘন্টা। চশমার এআই লাইভ ক্যাপশন দেখায়, রিয়েল টাইম অনুবাদ করে, নেভিগেশন দেয় এবং ক্যামেরা ভিউ ফাইন্ডার হিসেবেও কাজ করে। এমনকি ভিডিও কল ও মেসেজও দেখা যায় সরাসরি পর্দায়। তবে গোপনীয়তা নিয়ে আছে সমালোচনা। ক্যামেরা চালু হলে এলইডি লাইট জ্বলে উঠলেও জনসমাগমে চশমাটি অস্বস্তির কারণ হতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। সুবিধার পাশাপাশি আছে কিছু সীমাবদ্ধতাও। ওজন আগের মডেলের চেয়ে বেশি, ইশারায় নিয়ন্ত্রণ সবসময় নিখুঁত নয়, আর দামও তুলনামূলক বেশি। 30 সেপ্টেম্বর থেকে যুক্তরাষ্ট্রে বিক্রি শুরু হয়েছে। 2026 সালে কানাডা, ফ্রান্স, ইতালি ও যুক্তরাজ্যে পাওয়া যাবে। বাংলাদেশে কবে আসবে তা এখনও নিশ্চিত নয়।
Nice. Are these ripe enough for pico de gallo?
These tomatoes look perfect for pico de gallo.
Give me a recipe.